আজকের এই ভিডিও খাদ্য রসিকদের জন্য। শীতের মরশুম পড়ে গেছে, আর এই শীতের মরশুমে ঘোরা এবং খাবার বাদ যায় কিভাবে? আজ পঁচিশে ডিসেম্বর আর আমি পৌঁছে গেছি খাতড়ার সব থেকে বড় ফুড ফেস্টিভ্যালে। helpinghands এর পরিচালনায় খাতড়ার foodfestival শুরু হচ্ছে আজ থেকে, চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত, টানা পাঁচ দিন khatra এটিএম গ্রাউন্ড ময়দানে। তাহলে বেশি দেরি না করে চলো তাড়াতাড়ি ভেতরে যাচ্ছি। তো মেলা পুরো ভরে গেছে এবং জমে গেছে। আমি এখন দাঁড়িয়ে আছি khatra Food ফেস্টিভ্যালের ঠিক সামনে। এখানে আমার পেছনে আছে সেলফি জোন, এখানে সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে, ছোট ছোট বাচ্চারা, কচি কাচারা। তাহলে আমি এবার যাই কেন? আমি এখন চলে এসেছি স্ন্যাক্স অ্যান্ড কেকসের কাছে। এখানে বিভিন্ন ধরনের কেক আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, তার সাথে আছে স্ন্যাক্স।
আমার কাছে মূলত এগলেস এগলেসও প্রোডাক্ট আছে, আমিষেরও প্রোডাক্ট আছে। চিকেন বাটার মশলা থেকে শুরু করে রেড ভেলভেট যেটা পেস্ট্রি পাওয়া যায়, সমস্ত রকম প্রোডাক্ট আছে। যদি বার্থডে কেকের দরকার হয় সেটাও এখানে আছে, ঠিক আছে একদম।
ওয়াও, এটা তো দারুণ।
এটা খাতড়াতে আমরা এই প্রথমবার এনেছি, যেটা মানে যারা নিরামিষ যারা নিরামিষ খায় তাদের জন্য পুরোপুরিভাবে এগলেস কেক,
তো ওকে, এগলেস কেক, তার সাথে বিভিন্ন ধরনের আবার স্ন্যাক্স সমস্ত ধরনের আছে না?
তার সাথে আবার বিভিন্ন স্ন্যাক্সের আইটেমও রয়েছে একদম।
তাহলে এই আমি দেখতে পাচ্ছি stall number five.
Stall number five.
তো এখানে আমি দেখতে পাচ্ছি ভাইরা কেক নিচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন লাগছে khatra Food Festival একটু বলো।
Khatra Food Festival নতুন করে খুব সুন্দর করে আয়োজন করেছে এবার, আর দ্বিতীয় বর্ষে খুব সুন্দর করে আয়োজন করেছে টিম গ্রাউন্ডে বড় করে।
দ্বিতীয় বর্ষ,
আর কেকটা সত্যিই অসাধারণ খেতে, কেকস অ্যান্ড স্ন্যাক্সের। আমরা বাটারস্কচ পেস্ট্রি নিয়েছি, এটা চল্লিশ টাকা দাম পড়েছে, অসাধারণ খেতে। ফুড ফেস্টিভ্যালে সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই ফুড ফেস্টিভ্যালে আসুন এবং নানান ধরনের যে নানান ধরনের খাবার এনজয় করুন অবশ্যই।
খাবার এনজয় করুন, তাই তো? আমি দেখতে পাচ্ছি আজ প্রথম দিন প্রচুর মানুষের ভিড় বেড়ে গেছে।
স্টল নাম্বার সিক্স, কি কি ধরনের খাবার পাওয়া যাচ্ছে বলো একটু।
ব্যাম্বু পাওয়া যাচ্ছে, মাংস পিঠে পাওয়া যাচ্ছে, স্পেশাল পিঠে আছে একশো টাকা, পঞ্চাশ টাকা আছে লোকাল পিঠা, ঠিক আছে।
সমস্ত ধরনের তাহলে পিঠে পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, ব্যাম্বু তোমার ব্যাম্বু চিকেন পঞ্চাশ টাকা, যেটা আগের বছরও করেছি, এবছরও করছি।
ব্যাম্বু চিকেন পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমার মনে আছে আগের বছর ছিলে তুমি। ভাই কি নিয়েছ?
Bamboo chicken
bamboo chicken কত নিল?
পঞ্চাশ টাকা।
তো খেয়ে পর বলো কেমন টেস্ট হয়েছে। এখানে সেরা কিন্তু ব্যাম্বু চিকেন, khatra Food Festival-এর সেরা। এবার আমি পৌঁছে গেছি স্টল নাম্বার সেভেন। তাহলে বেশি দেরি না করে বেশি দেরি না করে ভেতরে যাচ্ছি। আমি এখানে একটা অসাধারণ আইটেম দেখতে পাচ্ছি, চিকেন শর্মা। এটা কত টাকা প্লেট নেওয়া হচ্ছে? কত?
Seventy five.
Seventy five normal, আর স্পেশালটা হচ্ছে হান্ড্রেড রুপিস অনলি। আমি এখন পৌঁছে গেছি স্টল নাম্বার নাইনে। তো তার আগে জেনে নিচ্ছি এখানের বিশেষত্ব কি কি ধরনের, কি কি স্পেশালিটি নিয়ে এই স্টল।
ডায়েট রিলেটেড, তো ডায়েটের সাথে সাথে এবারে আপনারা কি ধরনের খাবার খাবেন এবং হেলদি খাবার যেটা আপনারা আমাদের তরফ থেকেই পাবেন। তো তার জন্য আমাদের বিভিন্ন রকম কাস্টমাইজ ড্রাই ফ্রুটসের চকলেটস রেখেছে, আপনি এখানে ডিসপ্লেতে দেখাবেন। এবং তার সাথে আমাদের অর্গানিক কিছু কসমেটিক্স রয়েছে যেটা একদম কেমিক্যাল ফ্রি, যেটা বাচ্চারা বড়রা প্রত্যেকে ব্যবহার করতে পারবে। আর তাছাড়া এখানে আপনারা ডায়েট সংক্রান্ত যে কোনো কাউন্সিলিং এখানে করতে পারবেন, হেলথ রিলেটেড সমস্ত কিছুটা আপনাদের জন্য ফ্রি থাকছে। ডায়েট রিলেটেড যে কোনো কাউন্সিলিং এর জন্য কোনো টাকা লাগবে না।
এটা একটা বিশেষ কথা যে ডায়েট রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন থাকলে এখানে এসে পর কথা বলুন, দিদি সাহায্য করেন খুব ভালোভাবে এবং ভালোভাবে গাইড করেন।
এটা আমাদের নতুন একটা ব্র্যান্ড লঞ্চ হয়েছে যেটার নাম হচ্ছে ফানা ন্যাচারালস, যেখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের অর্গানিক কসমেটিক্স যেটা বাড়িতে বানানো, উইদাউট কেমিক্যাল, কোনো কেমিক্যাল থাকবে না।
ওয়াও।
এটা ফেসের জন্য থাকছে, এটা লিপসের জন্য থাকছে এবং আরো বাকি শ্যাম্পু কন্ডিশনার আমাদের সমস্ত কিছু রেডি হচ্ছে। বাকি যোগাযোগ করার জন্য আমার phone number eight six seven triple zero nine seven nine five, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ফেসবুকে ফিট উইথ ফাতেমা বলে সার্চ করবেন, ওখানে আমার চেম্বারের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
এবার আমি পৌঁছে গেছি stall number ten, Kabita food junction.
Kabita food junction.
তো এখানে আমি দেখতে পাচ্ছি প্রচুর আপনার এখানে সামনে স্টলে ভিড় আছে। তো কি কি ধরনের খাবার প্রোভাইড করছেন?
আমরা মোমো থেকে নিয়ে starter item, veg non veg সবটাই করি, কাবাব হয়, ঠিক আছে। এমনিতে আমাদের রবীন্দ্র সরণিতে বেলা কমপ্লেক্সের কাছে আমাদের গাড়িটা দাঁড়ায়। এটা একটা ফুড ট্রাক বেসিস একটা বিজনেস। আর আমার এটা ইয়ে থাকে, কোশিশ থাকে কি আমি ভালো রকম কিছু খাওয়াই, ফ্রেশ খাওয়াই।
একদম একদম।
তো এই কোশিশেই লেগেছি সবাই আমরা।
আর প্রাইস কি যেমন থাকে সেই আছে না কিছুটা বেড়েছে কমেছে?
না, একটু কমিয়ে দিচ্ছি, মানে ভাঙি একটু ভেঙে দিচ্ছি জিনিস।
একটু কমানো হয়েছে, তাহলে এটা তো আরো বেশি
যেমন কোন চারটে ফিশ ফিঙ্গার আমার একশো টাকা হয়, এখন দুটো পঞ্চাশ টাকা করেছি, তাকে মানুষ অ্যাফোর্ড করতে পারে, এই জন্যই করা হয়েছে।
খেতে পারবে, অ্যাফোর্ড করতে পারবে।
মোমোর আইটেম এমনি স্পেশাল হয় আমাদের, কাবাব আইটেম স্পেশাল হয়, কেএফসি খুব সুন্দর চলছে আমাদের, ও কেএফসি স্টাইলে আমরা ফ্রাইড চিকেনটা করছি। নতুনত্ব বলতে আমরা শুধু মাছের আইটেমগুলো নতুন শুরু করেছি, যেমন চিংড়ি চিংড়ি এখানে পাওয়া যেত না, তো চিংড়িটা করেছি, লোটে করেছি। আর এমনি ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই আমার তো ডেলি বেসিসে হয়, পনির পছন্দ করেছি।
আমি এখন পৌঁছে গেছি স্টল নাম্বার টুয়েলভ। ভেজ এবং নন ভেজ আইটেম পুরো আছে এখানে,
চিকেন ললিপপ আছে, চিকেন চিজ বল আছে, স্প্রিং রোল আছে। স্প্রিং রোল ভেজ আর নন ভেজ দুটোই আছে।
সমস্ত ধরনের আছে নাকি?
এটা ড্রাগন চিকেন আছে, এটা চিলি মাশরুম।
তো তাহলে অবশ্যই দিদির স্টলে আসো। Khatra Food Festival এটা দ্বিতীয় বর্ষ।
মাংস পিঠা আছে, ব্যাম্বু চিকেন আছে, পাতপোড়া আছে।
তো এই হাঁড়িতে এটা কি আছে একটু দেখি।
এটা হচ্ছে চিকেন লেটো, এটা হচ্ছে চালগুড়ি আর মাংস দিয়ে তৈরি, মাংস আছে আর চালগুড়ি দিয়ে তৈরি।
চালগুড়ি দিয়ে তৈরি করা হয়েছে নাকি? এটা কি ধরনের প্লেট নেওয়া হচ্ছে?
এটা পনেরো টাকা প্লেট।
সকলকে আমরা স্মারক দিয়ে বরণ করে নেব।
আমি চলে এসেছি স্টল নাম্বার ফিফটিন। কি ধরনের খাবার তোমাদের এখানে প্রোভাইড করছো?
সব রকমেরই এগলেস কেক এখানে বানানো হয়। তো কালকে থেকে চকলেট ফকলেটের কিছু আইটেম বানানো হবে আজকে নতুন।
তো আমি তো দেখতে পাচ্ছি সমস্ত শেষ হয়ে গেছে, পুরো একদম বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সমস্ত।
তো কি মানে যা এক্সপেক্ট করেছিলে তাতে কেমন রেসপন্স, এই কেমন রেসপন্স কেমন পেয়েছো একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বেশি, অনেকটা ভালো।
ও দেখতে পাচ্ছি সব শেষ হয়ে গেছে। অসাধারণ অসাধারণ।
আজকে আমাদের প্রথম দিন, তো আজকে আমরা পাঁচটা থেকে এসেছি। আমাদের আইটেমগুলো এখন সব বিক্রি হয়ে গেছে, তো এই আইটেমগুলো নিয়ে আজকে এসেছিলাম আমরা। তো কালকের থেকে আইটেম আরও বেশি নিয়ে আসবো,
কিছু চকলেটের আইটেম বেশি হবে।
চকলেটের আইটেম বেশি করবো, একটু বাচ্চারা বেশি পছন্দ করছে, তো যার কারণে আজকে সব শেষ হয়ে গেছে।
ট্রাইবাল ফ্যাশন শোয়ে সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করবে।